হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ, দু বেনি করে নিয়েছি। আজকে প্রচুর গরম, আজকে না, গরমটা অনেক দিন থেকেই পড়ে গেছে অনেক। তো একটা ভিডিওতে আমি দেখেছিলাম যে সারা দিন রাত আমি যদি বেনি করে থাকি তাহলে আমার চুলগুলো তাড়াতাড়ি বাড়বে। আর চুলগুলো কি অবস্থা হয়ে গেছে দেখো, কুকুরের লেজ মতন। তো এখন আমি ছাতু শরবত করছি, কারণ এই যে একটা দাদা বাড়িতে কাজ করছে, রোদ অনেক, তো তার জন্য ভাবছিলাম একটু পুণ্য কাজ করে দিই, একটু ছাতু শরবত দিয়ে দিই, খেতেও দেবো, ভাত খাবে দাদাটা, আর নাস্তা করেছে, মুড়ি খেয়েছে। তো আমরা তো বাড়িতে আছি না, ওরা তো প্রচুর রোদে কাজ করছে। এবার আমার বরকে একটু দিয়ে দেবো, রোদে এসেছে, তো ছাতু শরবত দিয়ে দেবো, খেতে খুঁজছে না রোদে কিছু। আমার মেয়েও এসে গেছে স্কুল থেকে, ওকেও দিয়ে দেবো। আমি না একা একাই গান গেতে থাকি, জানি ভয়েসটা ভালো না, কিন্তু ভালো না হলেও তো গান করতে ভালো লাগে। সবার পছন্দ মতন তো হতে পারবো না বলো? যখন সম্ভব ঠাকুরকে কেউ ছাড়ছে না, তাহলে আমাকে কি ছাড়বে কেউ? পড়ে গেল তোমাদের সাথে কথা বলে বলে, এই যে আমার অনেকগুলো পড়ে গেল। চলো তাহলে টাটা, বাই বাই। আমি তাড়াতাড়ি ছাতু শরবতটা দিয়ে দিই, ঠিক আছে? Bye bye.